ছেলেটা ভালো কাজ করতেছে এখন এর বিরুদ্ধে লাগছে তোমার ওই ঘরে কি হয়েছে বলতো একটু খুলে মেলে বলতো আচ্ছা বা কই ছিল বেড়া কি ছিল তারপর বেরাকে দলিল থালা থাকা লোকে তো ঘর দিতে হবে ঠিক আছে কিন্তু আমাদের ঘর দশটার জায়গায় একটা করছি নাকি হম এই ঝামেলাটা আমরা জড়াইলাম কেন তো তিনজন তো এই আটজনের মধ্যে ছিল না এই তিনজনকে বাহির থেকে কেন ডেকে আনলাম কিন্তু সাংবাদিকার তো বলতেছে এদের কারো ঘর আছে কারো বাড়ি আছে কারো 12 শতক জমি আছে এই আছে সেই আছে হুম বেরাকে ছিল দলিল আছে ঠিক আছে এখন যদি অন্য কোথাও ফ্যাসিলিটি পায় আবার ফ্যাসিলিটিটাকে কেন দেব বেরাকে দিতে হবে ঠিক আছে নীতিমালা আছে কিন্তু আমি যদি এরকম করি যে তারা এত নাম্বার বেরাকে ছিল এই ঠিক আছে এই ঠিক আছে কিন্তু তিনি অন্য জায়গায় সরকারের এই 12 শতক জমি খাইতেছে অন্য জায়গায় এটা এটা বাতিল করা যেতে পারে অসুবিধাটা কি তোমার সাথে জাস্ট আলোচনা করতেছি এখন লোকজন মামলা করলে মামলা ফেস করবা সাংবাদিক ফেস করার চেয়ে তো মামলা ফেস করা সহজ এখন তোমার একজনের জায়গায় যে এই যে এক একজনে খবর দিছে এখন আমার সামনে আরো দুই তিন টিভি চ্যানেল আছে ঠিক আছে এই অযথা ঝামেলা বানাবা না এখন তুমি এত সুন্দরভাবে করতেছো ধন্যবাদ কিন্তু ওই লোকজন তো আইসা এগুলা এখন করতেছে তিনটা লোকের পুনর্বাসন করে দাও সরি পুনর্বাসন অলরেডি করে দিছো তারা কি বয়স্ক তিনজনই বয়স্ক তিনজন মানুষকে ঘর দিছো সেটা নিয়ে আবার কেন নেগেটিভ কথাবার্তা শুনতেছি এখন বুঝলাম এখন এই যে ওনারা বলতেছে এটা ওনাদেরকে একটু বুঝাও যে এই লোকের বাহিরে কি আছে সেটা তো আমাদের বিষয় না রে ভাই বিষয়টা হলো এখানে তাদের এনলিস্টেড এটা এবং তাদের নামে ভূমি রেজিস্ট্রেশন করে দেওয়া হয়ে গেছে দলিল করে দেওয়া হয়েছে এখন এটা যদি আমরা তাদেরকে না দিই তাহলে তো আমাদের নামে উল্টো মামলা হবে এখন

এবার আপনি কেন বুঝতেছেন আমার কথাটা বুঝে নাগে এই জিনিসটা হলো তার নামে দলিল দেওয়া হয়েছে ঠিক আছে তার না এটা কোনো ইয়ে না ব্যারাকের জায়গা আগে তাকে দলিল দেওয়া হয়েছে সেই দলিল আমি যদি তাকে না দিই তাইলে তো আমার নামে আবার মামলা করবে তো এইটার সাথে এটা রেফারেন্সটা আমার দরকার নেই বাদ যাবে না তো যারা বাদ গেছে তাদেরকে আমরা দিতেছি তো ওয়ে টান সি

এটা কোনো একটা প্রয়োজন না দরকার আমার মনে হয় এটা মিনিংলেস না কেউ যদি বলে থাকে এটা বলুক ভাই আপনারা সাংবাদিক মানুষ আপনাদের কথা বলার অনেক স্টাইল আছে বলেন আমাদের কোনো আপত্তি নেই